যে আমাকে ভালোবাসে আমি তাকে গুরুত্ব না দিয়ে যাকে আমি ভালোবাসি তাকে গুরুত্ব দিয়ে ফেলেছি। এটাই হলো আমার জীবনের সব থেকে বড় ভুল। কোনো মানুষ যদি জেনে যায় তুমি শুধু একমাত্রই তার, তাহলে মাথা থেকে জুতোই আসতে বেশি দিন সময় লাগে না, যেমনটা হয়েছে আমার সাথে।
তুমি তাহলে যেমন এক
একটা কথা খারাপ লাগলেও এটা কিন্তু সত্যি, ভালো মানুষ ছেড়ে যখন তুমি আতিপাতি মানুষকে গুরুত্ব দেবে, বাঁশও তোমাকে খেতেই হবে। গঙ্গার জলে ডোবানো ধোয়া তুলসী পাতার মতো লয়াল সেজে আমার সামনে নাটক করেছিল।
ছিল
একটু খোঁজ নিয়ে দেখি ফেসবুকের মেসেঞ্জারে পড়ে থাকা গাটারের পোকা, যারা সব মেয়ের প্রোফাইলে গিয়ে একবার করে নক করে আসে, তোমার কি খাওয়া হয়েছে, ও বিউটিফুল।
তো
এ তো গেল অনলাইনের কথা।
থা পর
14 ঘন্টা সাজাগোজার রাস্তায় বেরিয়ে তোমার পাশের মানুষটা যখন অন্য মেয়েদের দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবে, গাটার পচা গন্ধে অন্নপ্রাশনের পেটের ভাত যেমন মুখে চলে আসে, তেমনই হাঁটুর বুদ্ধি মাথায় এসে ঘন্টা বাজিয়ে বলে, এখনো সময় আছে ভাই, সরে আয়।
এক যে
ছেলেটাকে সাত জন্মে কেউ পাত্তা দেয়নি, দয়া করে তার সাথে রিলেশনে এসে ভেবেছিলাম অন্যদিকে মুখ না মেরে আনন্দে মাথায় তুলে রাখ। ওই যে কথায় আছে না, কানা খোড়া 10 গুণ। খারাপ লাগলেও যেমন সাধারণ মানুষের থেকে এদের বেগটা একটু বেশি হয়, তেমনই পচে যাওয়া আলুর মতো ছেলেগুলো মেয়েরা ভুল ধারণায় এদের পাত্তা দিলে এরা মনে করে আমরা বড়।
মরা
এবার যেসব ছেলেদের গু খাওয়ার স্বভাব, এবার তাদের সামনে রাজভোগ এনে দিলেও তারা কিন্তু গুয়ের বাটিতেই মুখ ডোবাবে।
হুনো যেমন
যেমন এক্সের বান্ধবীর সাথে যোগাযোগ রাখা, ফেসবুকে সিঙ্গেল বলে অন্য অন্য মেয়েদের সাথে চ্যাট করা, অফিসে রাস্তায় মেয়েদের সাথে ফ্লার্টিং করা।
খা অফ করা
এরকম ছেলে হয়তো জানে না, কোনো মেয়ে যদি মন থেকে চায় যে আমি একসাথে 10টা বয়ফ্রেন্ড রাখবো, তাহলে কোনো বাপের ক্ষমতা নেই তাকে ধরতে পারবে।
তাই
তাই এই দুনিয়ায় কারোর মাসুম চেহারা দেখে রিলেশনে যেও না বইন। এবার কিন্তু সব ছেলে এক হয় না।
এক
তো তোমাকে যে ভালোবাসে তাকে ভালোবাসো, নইলে বাবা মার পছন্দের ভালো ছেলে দেখে প্রেম করো, দেন বিয়ে করে নাও। সবাই তো বলে মেয়েরা নাকি টাকা দেখে প্রেম করে, কিন্তু এখন যেটা দেখছি ভাই কেস পুরো উল্টো।
কিন্তু ছি
মানে সিরিয়াসলি, হ্যাঁ মানে ওই আর কি, যা দেখছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এর মধ্যে তো আমি এতগুলো কথা বললাম, মানে বলতে ভুলেই গেছি আমি রেডি কেন হচ্ছি।
ছি
আসলে আমার বাড়ির পাশেই হস্তশিল্পের মেলা বসেছে, তো সেখানে যাওয়ার জন্যই রেডি হচ্ছিলাম। দেন কিছু অভিজ্ঞতা আর মনের কথা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমার চিন্তা ভাবনা থেকে আমার বক্তব্যটা আমি রাখলাম। তোমাদের যদি এটা ভুল মনে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আর তোমাদের বক্তব্যটাও আমার সাথে শেয়ার করতে ভুলো না। মেলার ফুল ভিডিও আমার ফটোর নিচে টাচ করো, পেয়ে যাবে, গিয়ে একবার প্লিজ দেখে আসো।